আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, সবাই ভালো আছো তো? আমিও তোমাদের ভালোবাসা পেয়ে খুব ভালো আছি। এসো আজ আমরা আবার পুরানো নতুন ছবির নাম জানবো আর খেলা করব। এসো শুরু করি। আমার সাথে বলো, অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড। বন্ধুরা, আমরা আগের পর্বে এই পর্যন্তই ছবিগুলির নাম জেনেছিলাম, তাই তো? এসো কম্পিউটারে শেপ দিয়ে তৈরি দুটি ছবি দেখি। দেখো তো ছবিটা চিনতে পারছো কি না? এটা ঘন্টার ছবি তৈরি করার চেষ্টা করেছি। এই রকম ঘন্টা মন্দিরে ও চার্চে দেখতে পাবে। আচ্ছা, তোমরা বলতে পারবে ঘন্টা বাজলে কেমন শব্দ হয়? ঢং ঢং করে শব্দ হয়। এবার এই ছবিটা দেখো, এটাও কম্পিউটারে শেপ দিয়ে তৈরি করেছি। যখন তোমরা বড় হয়ে স্কুলে ভর্তি হবে তখন এই ধরনের ঘন্টা স্কুলে দেখবে। এই ঘন্টা থেকেও ঢং ঢং শব্দ হয়। তাহলে বন্ধুরা, ঘন্টা থেকে কেমন শব্দ হয়? ঢং ঢং শব্দ হয়। আমরা যে ঢং ঢং শব্দটি বলছি, প্রথমেই ঢ উচ্চারণ করছি, তাই তো? এবার আমরা ঢ ছবিটি কেমন খুব ভালো করে দেখে নিই। এটাই হলো ঢয়ের ছবি। এই ছবিটিকে দেখলে আমরা সবাই ঢ বলবো। তাহলে বন্ধুরা, এই ছবিটার নাম কি? তোমরা আগে বলো। আমার সাথে মিলিয়ে নাও, ঢ। এখন এই দুটি ছবি ভালো করে দেখে নাও। এই ছবিটার নাম আমরা আগেই জেনেছিলাম, কি বলো তো? ট। আর এটা আজকে নূতন ছবি, ঢ। আরও একবার ভালো করে দেখে নাও। এই উড়নির মতো অংশটা থাকলেই ট বলবো, আর না থাকলে ঢ বলবো, ঠিক আছে?
এবার একটু পরের পর বলি। ট ঠ ড ঢ, ট ঠ ড ঢ। করে গোল কাঁধে নিয়ে ঢাক ঢোল। ট ঠ ড ঢ, করে গোল কাঁধে নিয়ে ঢাক ঢোল। আমার মতো করে বলো। ট ঠ ড ঢ, করে গোল কাঁধে নিয়ে ঢাক ঢোল। ট ঠ ড ঢ, করে গোল কাঁধে নিয়ে ঢাক ঢোল। ট ঠ ড ঢ, করে গোল কাঁধে নিয়ে ঢাক ঢোল। তাহলে বন্ধুরা, এই ছবিটার নাম ঢ, মনে থাকবে তো? এসো আবার পরের পর বলি, তোমরাও আমার সাথে জোরে বলো। অ আ হ্রস্বই দীর্ঘই, হ্রস্ব উ দীর্ঘ উ, রি এ ঐ ও ঔ। ক খ গ ঘ ঙ, চ ছ বর্গীয় জ ঝ ইয়, ট ঠ ড ঢ। বন্ধুরা, এটাই আজকের নতুন ছবি ঢ। এসো এবার পরের পর মজা করে আবার একসাথে বলে ফেলি। অ আ হ্রস্বই দীর্ঘই, হ্রস্ব উ দীর্ঘ উ, রি এ ঐ ও ঔ। ক খ গ ঘ ঙ, চ ছ বর্গীয় জ ঝ ইয়, ট ঠ ড ঢ। এসো এবার উপরের ছবির সাথে নিচের ছবির মিল করি। উপরে আছে হ্রস্ব উ ট ড ঢ চ, নিচে ঢ হ্রস্ব উ চ ট ড।
উপরে আছে হ্রস্ব উ, নিচে কোথায় হ্রস্ব উ আছে? তোমরা মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিচ্ছি। উপরে আছে ট, নিচে কোথায় ট আছে? তোমরা খুঁজে নাও। আমি মিলিয়ে দিচ্ছি। উপরে আছে ড, নিচে কোথায় ড আছে? তোমরা মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিই। উপরে আছে ঢ, নিচে কোথায় ঢ আছে? তোমরা মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিচ্ছি। উপরে আছে চ, নিচে কোথায় চ আছে? তোমরা খুঁজে নাও। আমি মিলিয়ে দিচ্ছি। এসো দুই দিক মেলানো খেলা খেলি। এইদিকে আছে ইয়, ট, ঠ, ড, ঢ। ওইদিকে আছে ঠ, ইয়, ঢ, ট, ড। এইদিকে আছে ইয়, ওইদিকে কোথায় ইয় আছে? তোমরা মেলাও। আমি মিলিয়ে দিচ্ছি। এদিকে আছে ট, ওইদিকে কোথায় ট আছে? আমি মিলিয়ে দিই। এদিকে আছে ঠ, ওইদিকে কোথায় ঠ আছে? তোমরা খুঁজে নাও। আমি মিলিয়ে দিচ্ছি। এদিকে আছে ড, ওইদিকে কোথায় ড আছে? আমি মিলিয়ে দিই। এদিকে আছে ঢ, ওইদিকে কোথায় ঢ আছে? ভালো করে দেখো। আমি মিলিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন ঢ ছবিটা চিনতে পারছো কি না দেখে নাও। আমি এই ভিডিওতে তোমাদের হেল্প করে দিয়েছি, তাই কোনো অসুবিধা হবে না। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে। টাটা।